তো নমস্কার বন্ধুরা, Ritam podcast এর আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার চ্যানেলে আজকে পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, মানে আমরা পঞ্চাশ জন সদস্য হতে সফল হয়েছি। এইভাবেই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও যারা নতুন এসছো আমার চ্যানেলে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ইছাপুরের একটা মারাত্মক ভৌতিক ঘটনা। তো চলো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। গল্পটা আমাকে লিখে পাঠিয়েছে মিতালি দাশগুপ্ত দিদি। দিদি যেভাবে গল্পটা লিখে পাঠিয়েছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করছি। আমার নাম মিতালি, মিতালি দাশগুপ্ত। আমার বাড়ি ইছাপুরে। ঘটনাটা দু হাজার ছয় সালের। প্রথমে বলি, আমি তখন সবে মাধ্যমিক পাশ করব, সেই টাইমের ঘটনা। আমার বাড়িতে আমরা চারজন থাকি, মা, বাবা, আমি আর আমার দাদু। দাদু আমাদের বাড়ির একজন মেন সদস্য, বলতে পারো বাড়ির হেড। বাবা তখন সেইভাবে অতটা কিছু বুঝতো না, অফিসে যেত, যা স্যালারি পেত সেটা দাদুর হাতেই তুলে দিত। দাদু বাজার করা থেকে ইলেকট্রিক বিল সব দাদু করতো নিজে হাতে। আর দাদুর একমাত্র জীবন আমি ছিলাম। খুব ভালোবাসতো আমাকে, নিজের জীবনের থেকে বেশি। দু হাজার ছয় সালে আমাদের জীবনে একটা অনেক বাজে দিক যায়। হঠাৎ করে একদিন সকালবেলা, শীতের সকাল, এইটুকু মনে আছে, প্রচণ্ড শীত পড়েছিল। আমরা সবে শুয়ে রয়েছি, মা বাবা আমি একটা ঘরে শুতাম আর দাদু একটা ঘরে শুতো। তখন আমাদের ছাদের বাড়ি হয়নি, একটা টালির বাড়ি ছিল। সেখানে দুটো রুম ছিল, একটাতে দাদু শুতো, একটাতে মা বাবা আর আমি শুতাম। শীতের সকালে ঠিক ছটা কি সাতটা বাজে মায়ের কান্নার শব্দে আমার ঘুমটা ভাঙে। উঠে দেখি দাদু শুয়ে রয়েছে খাটের ওপরে, আর দাদুকে ঘিরে দু তিনজন পাড়ার লোক একদম কান্নাকাটি করছে, মা কাঁদছে, বাবাও how how করে কাঁদছে। খুব ভয় পেয়ে গেছিলাম সেই টাইমে, বুঝতে পারছিলাম না কি হয়েছে। তো সেই টাইমে না যখন জানতে পারলাম দাদু আর নেই, কি করব বুঝতে পারছিলাম না। মানে যেই মানুষটার সাথে সকাল থেকে রাত অবধি আমার কাটতো, গল্প শোনা, হাঁটতে বেরানো, সারাদিনের গল্প তাকে এসে বলা, দাদুর অনেক Experience মজার মজার সেগুলো বলা, সেগুলো শুনতে খুব ভালো লাগতো।
Please like and subscribe Horror in channel.
ছোটোবেলা থেকে একটা খুব ভালো বন্ধু ছিল আমার, সে আজকে নেই। দিনটা খুবই শান্ত, একদম মানে চারিদিকে একদম শান্ত পরিবেশ।
তো যাই হোক, দাদুর দেহটাকে আমরা জ্বালিয়ে আসি শ্মশান থেকে। মা আর দুটো পাড়ার কাকিমা আমাকে বলে একটু সাবধানে থাকতে, কিন্তু তখনও বুঝছিলাম না যে কেন সাবধানে থাকতে বলছে। তো দাদু মরে গেছে এমন দুদিন হয়ে গেছে, দাদুর শ্রাদ্ধের কাজ ফাজ সব কমপ্লিট হয়ে গেছে, যে মাছ খাওয়ায় ওটাও কমপ্লিট হয়ে গেছে, প্রায় পনেরো দিন মতো হয়ে গেছে দাদু মরে যাওয়ার পরে। হঠাৎ একদিন সন্ধ্যাবেলা আমি ঘরের মধ্যে পড়ছি বইটা নিয়ে, মায়ের একটা খুব জোরে একটা চিৎকার শুনতে পাই। আমি দৌড়ে বাইরে যাই, বাইরে গিয়ে দেখি আমাদের বাইরে উঠোনে না একটা তুলসী গাছ আছে, ওখানটায় মা পড়ে রয়েছে আর ভয়েতে প্রচণ্ড চোখ বড় বড় করে, মানে আমাদের যে সদর দরজা রয়েছে তুলসী গাছটার একদম সোজাসুজি, সেখানে মা তাকিয়ে রয়েছে আর প্রচণ্ড ভয় পেয়ে রয়েছে। আমি দৌড়ে গিয়ে বললাম, কি হয়েছে, কি হয়েছে তোমার? মা বলল, তোর দাদু, তোর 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 দাদু এসেছিলো এখানে, এইখানটাতে দাঁড়িয়ে ছিল। পুরো দিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক চারিদিকে ভেসে আসছে। আমি মাকে তুলে ঘরে নিয়ে যাই, মা খুব ভয় পেয়ে রয়েছে। সেটা দেখে আমি পাশের বাড়ির একজন কাকিমা ছিল, আমি তাকে ডেকে আনি। সে মাকে একটু মাথায় জল টল দেয়, মুখে চোখে জল দেয়। তো বাবা যখন বাড়িতে আসে, বাবা বলে বাবা নাকি একটা জায়গা বাথরুম করতে দাঁড়িয়েছিল, সেখানে নাকি বাবা আওয়াজ শুনতে পায় আমার দাদুর। দাদু নাকি বাবাকে বলছে, আয় আয় খোকা, আমার কাছে আয়। বাবা প্রচণ্ড ভয় পেয়ে যায় সেই আওয়াজ শুনে। বাবা দৌড়াতে দৌড়াতে বাড়িতে আসে, চারিদিক নিস্তব্ধ। বাবার হার্টবিট প্রচণ্ড একদম বেড়ে যায়। আমি আগেই বলেছি সেটা শীতকাল ছিল, কিন্তু সেই টাইমে বাবা প্রচণ্ড ঘামছে। বাবা বাড়িতে এসে সব ঘটনা খুলে বলে আমাকে। তখনও পরিস্থিতিটা অতটাও ঠিক ছিল না, চারিদিক পুরো নিস্তব্ধ। আমার মনে একটা ভয় কোথাও না কোথাও জায়গা করছিল, কিন্তু ঘটনাটা যে এতটা সাংঘাতিক দিকে যাবে সেটা ভেবে উঠতে পারিনি। ঠিক রবিবার ছিল একদিন, বাবা মা সবাই বাড়িতে। আমি ছাদের ওপরে একা একা দাঁড়িয়েছিলাম, কানের মধ্যে হেডফোন দেওয়া আমার, তখন ছোট ফোন ছিল আমার, ছোট ফোনে গান শুনছি রেডিও চালিয়ে, যেমন হতো কি আগে, আগে তো অত স্মার্টফোন ছিল না সবার হাতে হাতে। আমার হাতে একটা ছোট ফোন ছিল, সেটাতে হেডফোন দিয়ে আমি রেডিও চালিয়ে শুনছিলাম। আমার মনে হলো কেউ ছাদে সিঁড়ি বেয়ে উঠলো ছাদে আর আমার পেছনে এসে দাঁড়ালো। আমার চুলের মধ্যে না একটা স্পর্শ আমি ফিল করলাম, আর সেই স্পর্শটা আমার খুব চেনা, এমন না যে অচেনা কারো হাত আমার গায়ের মধ্যে পড়েছে, এরকম না, মানে পুরো চেনা স্পর্শ আমি বুঝতে পারলাম।
গাটা না সঙ্গে সঙ্গে ভারী হয়ে গেল, মনে হচ্ছে কেউ একটা পেছনে দাঁড়িয়ে রয়েছে। আমি হেডফোনটা কোনো রকম খুলে নিলাম, কারণ কানের মধ্যে যখন গান বাজে না, একটা তুমি পরিস্থিতি বুঝতে পারবে না। কানের মধ্যে গান যত বাজবে কোনো কিছু আওয়াজ আসছে না, শুধু তুমি ফিল করছো তোমার পেছনে একজন দাঁড়িয়ে রয়েছে। চারিদিক নিস্তব্ধ, শুধু একজনের নিঃশ্বাস আমি ফিল করছি যে খুব গাঢ় নিঃশ্বাস নিচ্ছে, মানে একবার উঁচু করে নিঃশ্বাস নিচ্ছে আবার ছাড়ছে। আমার সেই টাইমে কি করব বুঝতে পারছি না। আমি কোনো রকমভাবে দৌড়াতে দৌড়াতে নিচে চলে যাই। নিচে গিয়ে বাবা আর মাকে সব বলি যে আমি এরকম ফিল করেছি। ওরা আমাকে বলে যে তুই একটা কাজ কর, ছাদে টাদে বেশি যাস না। আর প্রথমত বলি, আমাদের তো ছাদ ছিল না, আমি আমার পাশের বাড়ির এক কাকিমার ছাদে ছিলাম। তো আমার বাবা মা ওটাতেও না করে দিল যে কারো বাড়িতেও যাওয়ার দরকার নেই, কিছুই না। তো কোনো রকম আমরা আমাদের বাড়িতেই ছিলাম। সেদিন রাতের বেলা আমি বাবা মা এক ঘরেই শুয়েছিলাম, কারণ হচ্ছে বাবা একটু ভীতু টাইপের, মানে প্রচণ্ড ভয় পায়। আর দাদু মরে যাওয়ার পর পর না বাবার মনে কেন জানি না খুব একটা ভয়ের আক্রান্ত হয়ে গেছিলো। তো সেই দিন রাতে আমরা যখন শুয়ে রয়েছি, আমরা একটা অনবরত আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে কেউ দাদুর ঘরে শুয়ে রয়েছে, খাটটা না কড়মড় করে নড়ছে। দাদু যখন খাটে শুতো আর এপাশ ওপাশ ফিরতো না, আমরা সেম আওয়াজ পেতাম। ঠিক সেই আওয়াজটা আমরা দাদুর ঘর থেকে পাচ্ছিলাম। আমার মা আর আমার বাবা উঠে বসে সেই রাতে। আমিও খুব ভয় পেয়ে যাই। মা আমাকে বলে, চুপ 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 চুপ, কোনো আওয়াজ করবি না, একদম চুপ করে থাকবি। আমি চুপ করে ওখানেই বসে রইলাম। মা আর বাবা উঠে গিয়ে দেখলো দাদুর ঘরে কে একটা যেন বসে রয়েছে উল্টো হয়ে। মা আর বাবা পুরো ভয়তে একদম শিরশিরিয়ে গেছে। প্রথমে বাবা ভাবলো হয়তো কোনো চোর এসছে। বাবা হাতের সামনে একটা বাটাম ছিল খাটের, সেই বাটামটা হাতে নিল। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে না যেই মানুষটাকে বাবা দেখলো যে পেছন ঘুরে বসে রয়েছে, উধাও, কেউ কোথাও নেই। আর দাদু প্রচণ্ড বিড়ি খেত, পুরো ঘর দিয়ে না বিড়ির একটা স্মেল ম ম করছে। সারা জায়গা তখন নিস্তব্ধ, ঝিঝি পোকার আওয়াজ বেরাচ্ছে চারিদিক দিয়ে। আর আমাদের তিনজনের শরীর একদম ভারী। বাবা কোনো রকম দাদুর ঘরটা লক করলো, করে আমাদের রুমে আসলো, এসে আমরা শুয়ে রয়েছি। এইবার যেটা শুরু হলো না, সেটা একটা উচ্চ মাত্রায় চলে গেল। দাদুর ঘরে প্রচণ্ড লাফালাফির আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে জিনিসপত্র কেউ ফেলে দিচ্ছে, ওই খাটটার কর্মর আওয়াজ, তার মধ্যে মনে হচ্ছে কেউ না খুব দৌড়াদৌড়ি করছে ঘরটা থেকে।
আমি তো ভয়তে একদম মানে কি বলবো, আমার চোখ মুখ বড় হয়ে গেছে। তখন বয়সটা আমার কম, আমি ভয়তে একদম মানে দেয়ালের সাথে একদম সেটে গেছি। মা আমায় বলছে তুই চুপ করে ঘুমিয়ে পড়, কিচ্ছু না কিচ্ছু না। কিন্তু আমি মনে মনে ফিল করছি যে ঘরে কি আছে। তো কোনো রকম ওই রাতটা আমরা কাটিয়েছিলাম। পরের দিন সকালবেলা সোমবার, বাবা কাজে গেছে, মা নিজের মতো বাসন মাজছিল উঠোনে বসে। আমি একটা প্রচণ্ড জোরে আওয়াজ পাই মায়ের চিৎকারের, আর গিয়ে দেখি মা আমাদের যে বাসন মাজার যে একটা কলপার ছিল না, ওই কলপারে পড়ে রয়েছে, আর মায়ের মাথা দিয়ে গল গল করে রক্ত পড়ছে। মাকে সঙ্গে সঙ্গে দু তিনজন পাশের বাড়ির লোক চলে আসে, হসপিটালে নিয়ে যাওয়া হয়। দেন হসপিটালে যখন মাকে ব্যান্ডেজ করা হয়, সব কিছু ঠিক হয়, বাড়ি আসার সময় মা যেটা বলে সেটা একমাত্রায় খুব সাংঘাতিক। মা বলে, মা নাকি ফিল করছে, আর সেই টাইমটা আমি তোমাদের আগে বলে দিই, দুপুরবেলা ছিল, আমরা সবে মা আর আমি খাওয়া দাওয়া করে উঠেছি, আমি ঘরের মধ্যে শুয়েছিলাম, মা বাসন মাজছিল, বাবা অফিসে ছিল। তো মা বাসন মাজছিল, মা নাকি ফিল করে একজন লুঙ্গি পরে এসে মায়ের পিঠের মধ্যে হাত রাখে, খুব গরম হাত। মা পেছন ঘুরে তাকানোর সঙ্গে সঙ্গে দেখে দাদু দাঁড়িয়ে রয়েছে একটা স্যান্ডো গেঞ্জি পরে, যেমনভাবে আর কি মানুষটা থাকতো।
Please like and subscribe Horror Channel.
দাদুর চোখে একটা প্রচণ্ড রাগ, আর মায়ের দিকে একদম ফুঁসছে। মা ওই ভয়তে চিৎকার করে ওঠে আর ছিটকে গিয়ে মা কলে মাথাটা লেগে ফেটে যায়। বাবা বাড়ি আসার সঙ্গে সঙ্গে মা বলে যে এই এই হয়েছে। বাবা বলে দেখো আমরা হয়তো বাবাকে নিয়ে বেশি ভাবছি, এই ব্যাপারটাকে অত বেশি না ভাবনা চিন্তা করলে হয়তো এগুলো আমাদের সাথে হবে না। আমরাও বললাম ঠিক আছে তাই হোক। সেদিন রাতে আবার যখন আমরা শুলাম না, আবার আমরা সেই ফিলটা করতে লাগলাম, কিন্তু এইবার ব্যাপারটা আরও এগিয়ে গেল। আমরা ফিল করছি কেউ দাদুর ঘর থেকে এসে আমাদের ঘরে ঢুকলো, আবার আমাদের ঘরে আমাদের যে খাটটা ছিল একদম মাঝখানে ছিল, মাথার সামনে একটা জানলা ছিল, আমাদের খাটটার চারিদিকে ঘুরলো কেউ, আমরা পায়ের শব্দ শুনতে পাচ্ছি আর ফিল করছি কেউ একটা যখন তোমার চারদিক দিয়ে ঘুরবে না, তুমি তখন ফিল করবে যে সে কেউ একটা ঘুরছে। আমরা ঠিক ফিল করলাম কেউ একটা ঘুরলো, আবার দাদুর ঘরে গেল। আর যখন সে আমাদের ঘর থেকে বেরাচ্ছে না, আমাদের পুরো মানে খাটের চারিদিকে একটা বিড়ির গন্ধ, একটা প্রচণ্ড, তারপরে একটা পচা গন্ধ মারা স্টার্ট হলো দাদুর ঘর থেকে, প্রচণ্ড, সেটা বলে বোঝানো যায় না, যেন কোনো মানুষ মরে পচে রয়েছে ওখানে। আমরা ঘুমাতে পারছি না, এত পচা গন্ধ। তারপরে রাত ঠিক কটা বাজে, সাড়ে বারোটা একটা, সাংঘাতিক গল্প ওখান থেকে শুরু হয়। একটা কান্নার আওয়াজ, আমাদের একদম জানলার সামনে বসে কেউ একটা হাউমাউ করে কাঁদছে।
ওই কান্নাটা এতটা সাংঘাতিক গল্পে বুঝে বলানো যাবে না, মানে বোঝানোই যাবে না। মনে হচ্ছিল না সেই রাত কিভাবে কাটাবো। মানে জানলার বাইরে কেউ একটা বসে কাঁদছে, পুরুষ কণ্ঠ, কিন্তু ওই কণ্ঠটা আমরা চিনি না, ওটা দাদুর কণ্ঠ না, ওই কণ্ঠটা অন্যরকম একটা, হয়তো মানুষ মরে যাওয়ার পরে ওরম কণ্ঠ হয়ে যায়, ওইটা এখনও আমাদের কাছে কোশ্চেন। কিন্তু ওই কান্নাটা শুনে না আমি প্রচণ্ড ভয়তে মাকে জড়িয়ে ধরি। মা বলে কিচ্ছু হবে না, তুই তুই চুপ কর না, কিচ্ছু হবে না, আমরা আছি তো, আমরা আছি তো। বাবা একটু সাহস যোগায়। বাবা ওই বাটামটা আবার তোলে আর জানলার মধ্যে এবার বাড়ি দিয়ে দিয়ে বলে, কি হয়েছে, কেন এসেছো তুমি, চলে যাও, চলে যাও এখান থেকে। চারিদিক নিস্তব্ধ। পাঁচ থেকে দশ মিনিটের জন্য আওয়াজটা কমে যায়। ঠিক না তারপরে যে কি শুরু হয় বাড়িতে বলে বোঝাতে পারবো না। একটা দাম করে একটা ভাঙার আওয়াজ পড়ে, কিছু দাদুর ঘর থেকে কিছু একটা বড় কিছু ভেঙে যাওয়ার আওয়াজ পেলাম। আর তারপরে না আমাদের বাড়ির চারিদিক ঘুরছে কেউ একটা, খুব প্রচণ্ড দৌড়াচ্ছে। আর আমাদের বাড়ির পেছনে একটা পেয়ারা গাছ ছিল, প্রচণ্ড নড়ছে, মানে ওই গাছ মনে হচ্ছে কেউ টেনে ভেঙে ফেলবে, এত রাগ। আমাদের যে টালি, টালির ওপরে কেউ একটা মনে হচ্ছে ভারী কিছু একটা দৌড়াদৌড়ি করছে। আমরা মনে করছি এই মা এখনই মনে হয় টালি ভেঙে আমাদের মাথায় পড়ে যাবে। ওখানে সিলিং ফ্যান ছিল, ফ্যানটা বন্ধ নড়ছে। আমরা হচ্ছে আজকে একটা কোনো বিপদ হতে চলেছে। আমরা শেষে বাইরেও বেরাতে পারছি না, কারণ আমরা যে বাইরে বেরাবো না সেই সাহসটা আমাদের মধ্যে ছিল না। হঠাৎ করে আওয়াজটা কমে গেল। আমাদের যে সদর দরজা, দাদুর গে মানে দাদুর ঘরটার যে সদর দরজা, খুব জোরে একটা কেউ লাথি মারলে যেমন হয় না, ওরম একটা লাথি মারলো। আর আমাদের তখন আমি আগেই বলেছি ঘর অতটা মজবুত ছিল না, আমরা বুঝতেই পেরেছি ওই সদর দরজাটা কেউ ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর না দাদুর ঘরের কিছুটা এগালে ঠাকুর ঘর ছিল। আমরা বুঝতে পারছি ঠাকুর ঘরে কিছু একটা হচ্ছে, মানে সব জিনিস ওলট পালট কেউ করছে, ভাঙার আওয়াজ। কোনো রকম সেই রাতটা কাটানো হলো। সেই রাতে সবার চোখের তলায় ডার্ক সার্কেল, কেউ ঘুমায়নি, না আমি, না বা মা, না বাবা, কেউ না। সকালবেলা উঠে যেটা দেখা হলো সেটা খুব অবাক। ঠাকুর ঘরে সব জিনিস একদম মানে এদিক ওদিক করে দেওয়া হয়েছে। দাদুর ঘরে না একটা পুরোনো দিনের অনেক বড় ফুলের গ্লাস ছিল, মানে যেখানে ফুল টুল রাখে না, ওই একটা ছিল, ওটা পুরো ভেঙে তছনছ করে দিয়েছে। দাদুর ছবিটা যেটা শ্রাদ্ধের সময় লাগানো হয়েছিল, ওই ছবিটা একদম খাটের মধ্যে সিধা করে দাঁড় করানো। আর সেই ছবিটায় না লাল লাল ছোপ, মানে দেখলে বুঝবো ওটা রক্তের ছোপ। পেয়ারা গাছ বেঁকে গেছে, বাড়ির সদর দরজা আমাদের ভেঙে দিয়েছে, আর টালির ওপর না একটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মানে কেউ প্রচণ্ড যখন অত্যাচার করে, লাফালাফি করে না, যেমন হয় সেরকম।
আর সবথেকে যেটা অবাক, আমাদের বাড়ির চারিদিকটা গোল করে রক্তের একটা স্পট পড়ে রয়েছে। মনে হচ্ছে কেউ রক্ত নিয়ে যখন পায়ে কারো চোট লাগে, যেমন হাঁটলে এমন রক্তের একটা স্পট হয় না, ঠিক ওরম ছোট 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 করে রক্ত। সেই টাইমে বাবা বুঝতে পারলো যে এইটা যেটা হচ্ছে সেটা আমাদের সাথে স্বাভাবিক হচ্ছে না। আর যেহেতু আমি তখন সবে সবে বড় হচ্ছি, অতটাও অ্যাডাল্ট বলতে পারি না নিজেকে, সো সেহি সেহেতু না বাবা বুঝতে পেরেছে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে যখন তখন। সেহেতু বাবা কোনো উপায় না পেয়ে আমাদের পাড়ায় একজন তান্ত্রিক ছিল, অনেক নাম করা তান্ত্রিক, ওনার কাছে যায়। উনি যেটা বলে দেখার সঙ্গে সঙ্গে যে তোদের ওপর দিয়ে তো অনেক ঝোঁক যাচ্ছে বল। বাবা বলে হ্যাঁ। তখন বলে কি হয়েছে? বাবা সব খুলে বলে যে কি কি ইনসিডেন্ট ঘটেছে, বাবা কি কি গলা শুনতে পেয়েছে, রাতে আমাদের বাড়িতে কি কি ঘটছে এবং কি সারা দিনে আমরা কি কি ফিল করছি। উনি বলে ঠিক আছে তুই বাড়ি যা, আমি একটু পরে যাচ্ছি। সেদিন বাবা কাজে যায়নি। উনি আমাদের বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে না পুরো নিস্তব্ধ জায়গা, একটা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। উনি সঙ্গে সঙ্গে বলে তোর বাড়িতে আমি থেকে কিছু করতে পারবো না, ও করতে দেবে না। তো বাবা বলে কে? বলছে তোর বাবা। তোর বাবা এই বাড়িটা অনেক ভালোবাসে, তোদেরকে অনেক ভালোবাসে, উনি তোদেরকে নিয়ে এই বাড়িটা আঁকড়ে ধরে বাঁচতে চাইছে, কি যেটা সম্ভব না, কারণ উনি তো মারা গেছে, সেটা তো আর সম্ভব না। কিন্তু উনি এতটাই শক্তিশালী, আর ওনার বাড়ির ভেতরে উনি পুরো একদম আঁকড়া গেড়ে নিয়েছে, না তোদের থাকতে দেবে না কিছু। আর আমি এই বাড়িতে যদি পুজো করি বা কোনো মন্ত্রতন্ত্র করতে আসি, না হয় আমার ক্ষতি হয়ে যাবে, না হয় তোদের ক্ষতি হবে, আর পুজো করলে কাজে দেবে না, ওটা বেকার তোদের টাকাটা নষ্ট হবে। ওই কথাগুলো যখন ঘরের মধ্যে বলছিল না, আমরা সবাই ফিল করছি যে আমাদের মাঝখানে আরেকজন শুনছে। আর সেই টাইমে না একটা খাট খাট করে আওয়াজ হচ্ছে, কিন্তু কোথা থেকে হচ্ছে আমরা কিচ্ছু ফিল করছি না। সেই টাইমে তান্ত্রিক জেঠু যিনি ছিলেন উনি বলে উঠল, চলে এসেছে তোর বাবা, সব শুনছে উনি, এখানে আশেপাশে রয়েছে। আমাদের সারা শরীর সেই টাইমে ভারী। উনি আমাকে দেখে বলে, দেখ তোর মেয়ের গায়ে কাঁটা দিচ্ছে, উনি কিন্তু তোর মেয়েকে খুব ভালোবাসে, তোর মেয়ের চারপাশে সবসময় ঘোরে, খুব চেষ্টা করছে নিয়ে যাওয়ার। বলে আমার হাতে একটা তাগা বাঁধে। বলে উনি ওনার বাড়িতে একটা পুজোর আয়োজন করে। সেই দিনই রাতের বেলা, মধ্যরাতে, রাত তখন বাজে বারোটা, উনি অনেক মন্ত্রতন্ত্র করে অনেক কিছু আমরা খরচা করি, অনেক বড় করে একটা পুজো দেওয়া হয়। লাস্টে ঠিক সাড়ে বারোটা বাজে উনি একটা মদের বোতল নিয়ে আসে আর একটা ছোট্ট বাটিতে রক্ত, মুরগির মাংস কাটা হয়, ওখানে রক্ত দেওয়া হয়, দুটো রাখে।
রেখে ওখানে শুধু তান্ত্রিক কাকু, আমি, মা আর বাবা, কেউ নেই পুরো জায়গাটাতে। সামনে একটা গঙ্গার ঘাট, ওখানে মরা টরা পোড়ানো হয়, কাঠে মরা পোড়ানো হয় না ঘাটের সামনে, সেরম জায়গা। তো কুত্তা চিল্লানোর একটা খুব আওয়াজ পাওয়া যাচ্ছে চারিদিক দিয়ে। খুব ভয়ানক একটা মানে দৃশ্য, আমি বলে বোঝানো যাবে না এই জিনিসটা, এতটা ভয়ানক একটা দৃশ্য। পুরো নিস্তব্ধ, ঝিঝি পোকা ডাকছে, কুত্তার মারামারির আওয়াজ চারিদিকে, অসাধারণ একটা জায়গা, মানে যে কেউ না প্রথম এলে ভয় পেতে বাধ্য। তো সেই সাড়ে বারোটার সময় উনি একটা জায়গায় মদের বোতল খুলে রাখে, আর একটা জায়গায় একটা রক্ত। আর দাদু যেহেতু বিড়ি খেতে খুব ভালোবাসতো, সারাদিন বিড়ির নেশাটাই উনি করতো, বিড়ি রেখে দিয়েছে। সেই টাইমে দাদু হঠাৎ করে আমরা দাদুকে দেখতে পাই, দাদুর পুরো শরীর ভেঙে গেছে, একদম চোখ মুখ ঢুকে গেছে, দাঁত বেরিয়ে গেছে। আর ওই দৃশ্যটা দেখে আমি প্রচণ্ড ভয়তে চিৎকার করে উঠি। মা মাথা প্রায় ঘুরিয়ে যায়, মা বসে পড়ে। আমরা কি দেখছি আমরা বিশ্বাস করছি না। দাদু হামাগুড়ি দিতে দিতে আসে, ওই রক্তটা নিজের জিভ দিয়ে চাটে, চেটে একটা হাসি দেয় আমাদের দিকে তাকিয়ে, আর হঠাৎ করে না কোথাও একটা মিশিয়ে যায়। তখন ওই তান্ত্রিক কাকু আমাদের দেখায় একটা বোতল, বোতলে শুধু জল ছিল, ওটা আমরাই নিয়ে এসেছিলাম। ওই জলটা না নিচে নুন হয়ে যায়। আমরা বলি এটা কি? তখন তান্ত্রিক কাকু বলে তোর বাবাকে এখানে আমি আটকে নিয়েছি, মানে আমার বাবাকে বলে যে তোর বাবাকে এখানে আমরা আটকে নিয়েছি, ওনাকে আমরা একটা অন্য জায়গা পাঠিয়ে দেবো। তো লাস্টে বাবাকে অন্য জায়গা পাঠিয়ে দেয়, কিন্তু পাঠিয়ে দেওয়ার পরেও জিনিসটা ঠিক হয় না। আমরা তারপরেও বাবার অ্যাবসেন্স বুঝতে পারতাম বাড়ির ভেতরে। এমন কিছু জিনিস যেগুলো আমরা কোনোদিনও ভুলতে পারবো না। ইছাপুর এলাকাতে না আমাদের ওই বাড়িটা সেই টাইমে হন্টেড বাড়ি হিসাবে বলে দেওয়া হয়। শুধু আমরা না, আমাদের আশেপাশের লোক দেখতে পায় বাবা রাতের বেলা আমার বাড়ির সামনে পায়চারি করছে। এমনকি দেখতে পায় কোনো মানুষ দেখলে বাবা নিজের গলায় দড়ি দিয়ে পেয়ারা গাছে সে ঝুলে পড়ছে। শুধু এটা না, আমরা আমরা সেই টাইমে একটা রুমার্সের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমাদের বাড়ির সামনে দিয়ে কেউ যদি যায়, সে দুপুর হোক বিকেল হোক সকাল হোক, তাদের গা নাকি ভারী হয়ে যায়। আর রাতে তো কেউ আমাদের বাড়িতে যেতও না, আমাদের সাথে ঠিকঠাক কথা বলতো না। দেন লাস্টে আমরা কোনো রকম উপায় না পেয়ে বাবা একটা অন্য জায়গা বাড়ি করে, আমরা ওই বাড়িটা ছাড়তে বাধ্য হই। আমরা ভেঙে ফেলার চেষ্টা করি, কিন্তু বিশ্বাস করো আমরা ওইটা বাড়িটাকে ভাঙতে যাব না, সেই দিন কিছু না কিছু ঘটতো। মানে রাজমিস্ত্রি হয়তো শরীর খারাপ, উনি আসতে পারবে না, যে ভাঙবে, তো এরম কিছু না কিছু ঘটতো। আর যেদিন আমরা এটা ভেঙে দিই, ফাইনালি ভাঙা হয়, প্রচণ্ড ঝড় বৃষ্টির রাত ছিল ওটা। আর আমাদের কানে সেই টাইমে প্রায় এক মাস দু মাস ধরে না একটা কান্নার শব্দ ওই বাড়িতেও ভাসতো। আর আমরা স্বপ্ন দেখতাম যে দাদু এরম আসছে, দাদু কান্না করছে বাড়িটা ভেঙে দেওয়ার কারণে, এরম অনেক কিছু আমাদের সাথে ঘটে। তো আস্তে আস্তে জিনিসটা জিনিসটা আমরা রিকভার করি। যখন আমরা নতুন একটা বাড়ি কিনি, বাড়িটায় ভালো পুজো দেওয়া হয়, গৃহপ্রবেশ করা হয়, দেন সব কিছু এখন নর্মাল। এই ছিল আমার লাইফের গল্প রিতম। যদি তোমার ভালো লাগে তাই তুমি তোমার শ্রোতাদের পড়ে শুনিও। এই ছিল গল্প, thank you. প্রথমত বলি, অসাধারণ লেগেছে, আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আর তুমি আমাকে এত সুন্দর একটা গিফট দিলে দিদি, তার জন্য তোমাকে ধন্যবাদ। আর হ্যাঁ, গল্পটা আমার মারাত্মক লেগেছে, যদি তোমাদেরও ভালো লাগে বন্ধুদের সাথে এখনই শেয়ার করো। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? গল্পটা কেমন লাগলেও কমেন্টে জানিও। আর তোমাদের কাছেও যদি এরকম গল্প থাকে মেল করো Ritam nine one double five eight Gmail dot কমে। আর হ্যাঁ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে, আবার নতুন করে তোমাদেরকে ভয় পাওয়াতে। আজকের জন্য এইটুকু, টাটা।